আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে এসেছি সাউদার্নে গাড়ি কার ওয়াশ করার জন্য। সাউদার্ন যেটি তিব্বতের অপোজিটে, রানারের অপোজিটে, সাউদার্ন সিএনজি পাম্পের সাথে সাউদার্নের এই কার ওয়াশ বা অটোমোবাইলসটি আছে। তো এখানে আসছে গাড়ি সার্ভিসিং করাইতে। তো দেখেন এরা হাইড্রোলিকভাবে গাড়ি কার ওয়াশ করে 500 টাকায়। এবং গাড়ি যদি আপনি ভিতরের কি পলিশ বা ভিতরের ইয়া করে সিটগুলো সবগুলো ওয়াশ বা পলিশ টলিশ করাতে চান, ওইগুলো হচ্ছে 2750 টাকা তারা করে থাকে। তো দেখেন গাড়ি উপরে উঠানো হয়েছে। স্পিডে চাকাগুলো পানি মারতেছে, চাকার ময়লা টয়লা সব কিছু দূর করতেছে। তো যে ভাই করতেছে মাশাআল্লাহ, চারপাশ থেকে সব কিছু ভালোভাবে এবং খুব স্পিডে পানি ইয়া করতেছে, স্প্রে করতেছে, যার মাধ্যমে যত ধরনের ময়লা আছে বা যা আছে সব কিছু দূর হয়ে যাবে এবং নিচে থেকে পরিষ্কার হয়ে যাবে। সাউদার্ন গ্রুপের এটা একটি অংশ, সাউদার্ন অটোমোবাইলস। এখানে তারা অন্যান্য সার্ভিসিং গাড়ি সব ধরনের সার্ভিসিং করে থাকে। ভিতরে বিভিন্ন সেকশনে বিভিন্ন ধরনের কাজ আছে, ডেন্টিং, পেন্টিং, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল সব ধরনের কাজই তারা করে থাকে। প্রাথমিকভাবে পানি দিয়ে ধোয়া হয়ে গেলে তারপর সাবান বা কি বলে যে গাড়ি পরিষ্কার করার যে ইয়া থাকে ওইটা দিয়ে তারা পরিষ্কার করবে, লিকুইড ব্যবহার করবে। চাকাগুলা ভিতরে এবং বাইরে সব কিছু সাবান দিয়ে ইয়া করে নিচ্ছে, ডিটারজেন্ট বা লিকুইড দিয়ে। এখন বাহিরেও ইয়া করতেছে, লিকুইড ব্যবহার করে ঘষে মেজে নিচ্ছে। এখন পানি দিয়ে সব কিছু ধুয়ে নিচ্ছে, চারপাশ সব কিছু উপর নিচ, নিচে তো আগে ইয়ে করা হয়েছে। এখন গাড়ি নামিয়ে সুন্দর করে মোছা হচ্ছে। আগে হাওয়া মেরে মোছা হয়েছে, এখন হাতে রুমাল দিয়ে মুছে নিচ্ছে সবগুলো অংশ। তো গাড়ি কিন্তু দেখেন চকচক হয়ে গেছে।